দাঁড়াও একটু।
এই যে বন্ধুরা, আজকে আমরা বিকালে হাঁটতে বেরিয়েছি সবাই মিলে। এই দেখো, আর আমাদের এখানে দেখো পরিবেশটা কি সুন্দর। একটু ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখা মানে, এই যে কত গাছ লাগানো হয়েছে, গাছগুলো দেখা,
গাছ কোথায়?
ছোট ছোট ঝুড়ি মতন করে এগুলো সব গাছ লাগানো, সুপারি গাছ, ছোট ছোট অনেক গাছ লাগানো হয়েছে, বুঝেছিস? দেখো সূর্য ডুবে যাচ্ছে, দেখতে কি দারুণ লাগছে।
আমাদের দিক সূর্য যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কত রাস্তার দু সাইডে প্রচুর গাছ লাগিয়েছে।
এবার তুমি ধরো,
বন্ধ কর।
গাছ আছে।
হ্যাঁ, আমার আর মাসি, তোদের দুজনের
ঘুরতে ঘুরতে প্রচুর ঘুরলাম, খুব ভালো লাগলো জায়গাটা।
আর চুপ করে থাকো।
এরকম জায়গা কার কার পছন্দ? দেখো ওই সাইডে কলা বাগানটা একটু জুম করে মনে হয় দেখা, কি দারুণ লাগছে।
তুমি চুপ করে থাকতে
কলা বাগানে প্রচুর কাঁদি কাঁদি কলা গাছ
আমি কিন্তু ভালো লাগছে। চুপ করে থাকতে বলছি, করলে করো নিজের হাত দিয়ে।
দু সাইডে।
না তুই না খুব বাজে মেয়ে জানিস তো।
কি ধুলো উঠছে
টাকা আছে, আমি আর মাসি ঘুরে আসবো গুপ্তিপাড়ার ঘাট থেকে।
বসার জায়গাটা। যাবি কি?
চলো
তাই তো পয়সা নিয়ে আসলে ভালো হতো।
আমার কাছে আছে তো 20 টাকা।
20 টাকায় কি হবে? কিভাবে ফেলা হয় জায়গাটা খোলা।
আমি একটুখানি বললাম, আমাকে ধাক্কা ধাক্কা মারলাম আমি লরির তলায়।
জামা কাপড় হাত কি গণেশটা কত সুন্দর।
তুই বাইরে নিয়ে চলে যা, যা।
তুই নিয়ে যা।
তুই বলেছিস, আমি একবার কিছু বলিনি।
তা আমি কি বলেছিস বাড়ি নিয়ে যাবো? বক বক করছিস বেশি।
তুই তো বললি সুন্দর সুন্দর মানে কি পছন্দ হয়েছে, ওই জন্য তো বললাম বাড়ি নিয়ে যা।
এবার বন্ধ কর। এগুলো কয়লার গুঁড়ো, বুঝেছিস তো? এগুলো কয়লার গুঁড়ো। এখন তো এগুলো দেখাই যায় না। আমাদের সময় এই কয়লার গুঁড়ো দিয়ে তোর ইয়ে করা হতো, গুল করা হতো। গুল দিয়ে তোর হচ্ছে তারপর ইট বানানো হতো। এই দিদুনরা আছে রান্না করতো, বুঝেছিস? আর একদম ছাই। দেখ ওরা ওখানে কি সুন্দর করে খেলা করতে মাঠে।
এখানে করে ওই ভেতরে আগুন দিয়ে করে। এগুলো সব কয়লা।
ভেতরটা যাই
এগুলো দিয়ে দিয়ে।
দেখে কথা বলতে আসছে।
বলে হ্যাঁ, ওগুলো পা দিবে না। হ্যাঁ, ওগুলো আগুন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আগুন দেওয়া আছে সব।
তুই আগুনের উপরে দাঁড়িয়ে আছিস, এখানে দাঁড়িয়ে আছিস, এখানে আগুন আছে।
ওরে বাবা রে। ও,
আগুন।
কি তাপ ওই জন্য।
শীতকালে মজা বল।
হুম।
দেখ আগুন দেখ, দেখ আগুন দেখ। আয় কাছে আয়, ভয় পাচ্ছিস কেন?
হ্যাঁ।
পুরো ওপর থেকে নিচ পর্যন্ত আগুন।